আজকেও চলে এলাম তোমাদের একটা বাজারের হিসাব নিয়ে। বাজারের হিসাব কিভাবে আমাদের করতে হয়। আজ আমি সবজি বাজারে যাব, অর্থাৎ বেগুন। বেগুন ধরো 35 টাকা কেজি হতে পারে, 40 টাকা কেজি হতে পারে, 60 টাকাও কেজি হতে পারে, 80 টাকাও কেজি হতে পারে, আবার 90 টাকাও কেজি হতে পারে। তুমি নেবে কত? হয় 1 কেজি নেবে, নয় 500 নেবে, নয় 250 নেবে, নয় 750 750 গ্রাম নেবে, নয় 350 গ্রাম নেবে, আর না হলে 2 কেজি নেবে। তাহলে আমরা 2 কেজি। তাহলে আমরা কি করে হিসাবটা সহজে করব। দেখো, যখন 35 টাকা কেজি বলছে বেগুন আলা, তখন আমার হিসাবটা হবে 1 কেজিতে 35 টাকা, 1 কেজিতে 35 টাকা আমার হিসাব বলল। এখন এইটা 1000 গ্রাম, 1 কেজি মানে হলো 1000 গ্রামের দাম বলে দিয়েছে 35 টাকা, অর্থাৎ 3500 পয়সা। টাকাকে 100 দিয়ে গুণ করলে পয়সা হয়। তাহলে এই 3500 পয়সাটা আমি বুঝে নিলাম। এইবার দেখো একটা শূন্য কেটে দেবে, এদিকে একটা শূন্য কেটে দেবে, কি হলো? 100 গ্রামের দাম 3 টাকা 50 পয়সা, 350 পয়সা। তাহলে 100 গ্রামের দাম আমরা পেয়ে গেলাম। এবার খুব সহজ। তাহলে 100 গ্রামের দাম পেয়ে গেলাম 3 টাকা 50 পয়সা বা 3.5 টাকা। তুমি নেবে কত? 1 কেজি, হ্যাঁ 35 টাকা দিয়ে দাও। তুমি নেবে কত? 500 গ্রাম। এটাকে তাড়াতাড়ি দুটো বার করা যায় দুভাবে। 1 কেজিতে যদি আমি দুভাবেই বার করে দিই, 1 কেজিতে যদি 35 টাকা হয়, 35-এর অর্ধেক কত? 17 দুগুণে 34, 17 টাকা 50 পয়সা। এখন তো 50 পয়সা নেই, তাই 35টাকে সবসময় 36 করে নেবে, তাহলে আমাদের একটা সুবিধা হবে। পরেরগুলো দেখো সুবিধা করা আছে। 17 টাকা 50 পয়সা, এটা আমরা 500 গ্রামের দাম অর্ধেক করে দিলেই পাবো। এখানে কিভাবে পাবো? 100 গ্রামের দাম তো পেয়েছি এত, তাহলে 500 গ্রামের দাম কত পাবো আমরা? 3 এর 5 দিয়ে গুণ করতে হবে, 3 টাকা 50কে 5 দিয়ে গুণ, 500 গ্রাম, 0 5 5 25 5, 5 3 15 16 17, এখানে দেখো 17 টাকা 50 পয়সা এলো। তাহলে 100 গ্রামের দাম বার করলে খুব সোজা।
এবার 100 গ্রামের দাম তো 3 টাকা 50, যদিও 50 নেই, আমি এটা 4 টাকা করে দিচ্ছি, হ্যাঁ? তাহলে সুবিধা হবে আরও, সঙ্গে সঙ্গে 4 টাকা করে নেবে, 50 পয়সা যেখানে আসবে। তাহলে 100 গ্রামের দাম পড়লো 4 টাকা, 4 টাকা। তাহলে 50 গ্রামের দাম পড়বে 2 টাকা, 50 গ্রামের দাম পড়বে 2 টাকা। 100 গ্রামের দাম যদি 4 টাকা হয়, 50 গ্রামের দাম 200 পয়সা অর্থাৎ 4 টাকা। এটা পয়সার হিসাব হচ্ছে, যদি এখানে পয়সা করে নিয়েছি, এটা পয়সা, টাকাটাকে পয়সা করে নিয়েছি, 100 দিয়ে গুণ করি পয়সা হয়ে যায়। এবার তুমি কত নেবে? 250 গ্রাম। তাহলে 250 গ্রাম, 50 গ্রামের দাম 2 টাকা আর 100 গ্রামের দাম 4 টাকা, তাহলে 200 গ্রামে 8 টাকা, 200 গ্রামে হবে 4 দিয়ে 8, আর 50 গ্রামটা 2 টাকা, 2 টাকা 10 টাকা। তাহলে আমরা এই 40 টাকা হিসাব, এবার তুমি 40 টাকা হিসাবটা যাই, যেহেতু 50 পয়সা চলে আসছে, 35 টাকা এরকম থাকলে। এখন দেখো আমি 60 টাকা হিসাবটা যাই, বেগুন 60 টাকা কেজি, অর্থাৎ 1 কেজি সমান 1000 গ্রামে, 1 কেজি সমান 1000 গ্রাম, এর দাম পড়লো 60 টাকা, অর্থাৎ 6 0 দুটো শূন্য পয়সা, দুটো শূন্য দিলেই পয়সা হয়ে যাবে। এবার একটা শূন্য বাদ দাও, এটা একটা শূন্য বাদ দাও, তাহলে 100 গ্রামের দাম কত পড়লো? 600 পয়সা, অর্থাৎ 6 টাকা। এবার 50 গ্রামের দাম হবে 3 টাকা। আর এবার দেখো পারবে, এটা 50 গ্রামের দাম, 100 গ্রামের দাম 6 টাকা হলে 50 গ্রামের দাম 3 টাকা। তুমি কত নেবে? 1 কেজি। 1 কেজি নিলে এখানে দেখো 1 কেজি নিয়েছিলে, 1 কেজিতে সঙ্গে সঙ্গে তুমি 60 টাকা দিয়ে দেবে। তুমি 500 নিলে 1 কেজি 6 টাকা, তো মানে 6 টাকা, তো 500 হলো 6 গুণ 5 30 টাকা। আবার তুমি 60-এর অর্ধেক করে দিতে পারো, 30 টাকা হয়ে যাবে। 250 টাকা কত হবে? 30-এর অর্ধেক 15 টাকা। এভাবে হিসাব করা যায়। আবার এখানে পাবে 200 দাম পড়ছে কত? 6 টাকা হলে 6 2 12 টাকা, 6কে 2 দিয়ে গুণ করে 12 টাকা, 50 পয়সার দাম 3 টাকা, 15 টাকা। 250 দাম পড়লো 15 টাকা। 750 কত? 700 গ্রামের দাম কত পড়বে? এখন তোমার কেজি 6 টাকা, অর্থাৎ 100 গ্রামের দাম 6 টাকা, 700 গ্রামের দাম 7 6 42 টাকা, আর 50 গ্রামের দাম 2 টাকা, 2 টাকা না 3 টাকা, 6 অর্ধেক 3 হয়, তা 45 টাকা পড়লো। সাড়ে মানে 750 গ্রামের দাম। 350 গ্রামের দাম কত পড়বে? 350 গ্রাম 6 টাকা তো আমি পেয়ে গিয়েছি, 600 পয়সা মানে 6 টাকা, তাহলে 6 টাকা গুণিত 3 18 টাকা 300 গ্রামের দাম, আর 50-এর দাম 3 টাকা, 21 টাকা।
350 গ্রামের দাম যদি 60 টাকা কেজি হয়। এইভাবে তোমরা সবগুলোই বার করতে পারবে, শিখে নাও। এবার পরে সোনার হিসাব দেবো, সোনার দোকানে গেলে কীরকম হয়, খড়ের হিসাবগুলো বুঝে নেবে, সোনার হিসাব, এইগুলো তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক করবে।